দর্শক, চরমোনাই ছাগলের হাটে আসছি। আজকে হচ্ছে 24শে এপ্রিল রোজ বৃহস্পতিবার। এই হাটটি হচ্ছে প্রতি বৃহস্পতিবারই সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত চলে। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ছাগলের দাম দর দেখানোর চেষ্টা করবো। তো আর অনেকে বলছিলেন যে ভাই চরমোনাই ছাগলের হাটের একটা ভিডিও দেন, সেক্ষেত্রে আমরা এই চরমোনাই ছাগল হাটে আসছি। আজকে প্রচুর পরিমাণে ছাগল এই হাটে উঠছে। তো এখানে কেমন দাম দর চলতেছে, কেমন দামে কেনা বেচা হচ্ছে, সকল কিছু আপনাদের জানানোর চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আমি সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালোই রাখছে।
তো দেখতে পাচ্ছি বড় সড়ো দুইটা খাসি বিক্রি করতে নিয়ে আসছেন।
জি,
এগুলোর বয়স কয় দাঁত চলতেছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত করে।
হ্যাঁ,
জোড়া দাম চাইবেন না আলাদা আলাদা চাইবেন?
এটা যে যে বেল নেই সেই বেলার দাম চাইতে পারে।
আচ্ছা, তাহলে আপনি প্রথমে জোড়াটা বলেন, দাম কেমন চাইছেন?
জোড়া জোড়া চাইছি 550 চাইছি।
55,000 চাইছেন।
জি, বলছে 35 38 এবার চলে।
জোড়া দাম বলছে কেউ হাটে? কত বলছে? 35 পর্যন্ত বলছে না?
হ্যাঁ,
তো কত টার্গেট নিছেন যে জোড়া এত টাকা হইলে বিক্রি করব?
এই 40 42 ছেড়ে দিন এই বেলে।
40 প্লাস।
হ্যাঁ,
আপনি কি ব্যবসা করেন আপনার গৃহস্থী ছাগল এগুলো ব্যবসা করেন?
না ব্যবসা করি। জি,
আজকে হাটের অবস্থা কেমন, দাম কেমন যাচ্ছে?
মোটামুটি বেশি ভালো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ আশাবুল।
আচ্ছা, আপনি কি পড়াশোনা করেন, পাশাপাশি ছাগল পালন করেন?
হ্যাঁ, পড়াশোনা। হ্যাঁ, আমি এবার মানে 24-এ এসএসসি দিছি।
কিসে পড়েন? ও আচ্ছা আচ্ছা। তো এই যে ছাগল বিক্রি করতে নিয়ে আসছেন, আমাদের সামনে যে বড় ছাগলটা, একটু এটা দেখাই দিও। যে এই বড় ছাগলটা কত বছর ধরে পালন করতেছেন?
এটা 2 বছর।
2 বছর। এখন বিক্রি করতে আনছেন কেন?
বিক্রি করতে আনছি, আমার এই বাইশের সমস্যা হয় পালতে, আবার হচ্ছে খুব বড় মানে এই মানে বাইশের পরে আবার শুরু করি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এটার দাম কেমন চাইছেন হাটে?
দাম আজ তো হাত মারা ভালো না, দাম চাইছিলাম তো 18,000 টাকা, কিন্তু না গাভীর নাই, বাচ্চা ছিল, বাচ্চা বাসা রাখা দিছি।
গাভিন আছে এখন? মানে বাচ্চা বিক্রি করবেন না বড়টা বিক্রি করবেন?
হ্যাঁ, বড় 18 হাটে বলে 12-13 বলে,
দাম কত চাইছেন? 18। কত বলছে হাটে? 13। কত হলে ছাড়বেন?
যেই 15-16 হইলে সাইডা দিব।
যা বলছে এর থেকে 2-1 হাজার টাকা বেশি হলে বিক্রি করার ইচ্ছা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই যে ছোট একটা ছাগল দেখতে পাচ্ছি, এটার বয়স কয় দাঁত চলতেছে বলতে পারবেন?
এটা এক বিয়ান দিছে, এটারই আগের বাচ্চা এক বিয়ান আগে।
ও আচ্ছা আচ্ছা, এটা মানে এই প্রথম বাচ্চা দেওয়া শেষ হয়েছে, এখন এটা বাচ্চা ছাড়া বিক্রি করতে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, না গাভিন করাইনি, দুইটা বেশি লেগে গাভিন করার লাগে।
গাভিন হয়েছে এবার? ও গাভিন ছাড়াই আছে।
হ্যাঁ, এটা দাম 10,000 টাকা চাইছিলাম,
এটার দাম কেমন চাইছেন? 10,000। কত বলছে হাটে?
হাটে বলছিল 7,500।
7,000 বলতেছে। আর আপনার বাসা কি চরমোনাই হাটের কাছাকাছি?
আমার বাসা হচ্ছে মেহেন্দিগঞ্জ পাতারহাট।
মেহেন্দিগঞ্জ। ওখান থেকে এখানে বিক্রি করতে আনছেন।
হ্যাঁ,
এখানে বিক্রি করতে আনছেন কেন?
ওখানে এখানে ধরলাম আসলে বেচা যায়, এরা শুনছিলাম। ওই জায়গায় তো আমাদের হাট ছোট, সেজন্য।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা অনেক বড় হাট, এখানে অনেক দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা আসে, এই জন্য ভাবছিলেন বিক্রি করতে পারবেন, কিন্তু আজকে হাট একটু কম যাইতেছে, একটু দাম কম চলতেছে।
হ্যাঁ, মানুষ আসে। হ্যাঁ হ্যাঁ, আজকে হাটে। হ্যাঁ
কিন্তু এখানে যদি কেউ ক্রয় বিক্রয় করতে আসে, সেক্ষেত্রে মোটামুটি একটা টার্গেট নিয়েই আসে যে এখানে বিক্রি করা যাবে বা এখান থেকে কেনা যাবে।
হ্যাঁ হ্যাঁ হাটে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
দেখতে পাচ্ছি সুন্দর দুইটা খাসি বিক্রি করতে নিয়ে আসছেন, জোড়া, এক মায়ের।
জি জি ভাই। জি,
তো বয়স কেমন চলতেছে এগুলো? কয় মাস?
এই 7 মাস ভাই।
7 মাস। দাঁতে নাই?
এত দাঁতে নাই।
আচ্ছা, কালার তো মাশাআল্লাহ অনেক সুন্দর। হাটে কেমন দাম চাইছেন?
জি আলহামদুলিল্লাহ।
জোড়া দাম কেমন চাইছেন?
জোড়া চাইছি আপনার হলে 25,000 চাইছি।
25 চাইছেন।
হ্যাঁ,
কত বিক্রি করার ইচ্ছা আছে বা কত দাম উঠছে আগে সেটা বলেন।
দাম উঠছে আপনার হইলে 18 19, এটা না 19 বলছে।
19 বলছেন, 18 বলছে? 19 বলছে।
জি,
তো কত হলে বিক্রি করবেন?
22 হলে বিক্রি করবো।
22। যদি 19 বলছে আর 1000 যদি 20 বইলে যদি দাবি করে কেউ, মানে যা বলছে এর থেকে 1-2 হাজার টাকা বেশি, 20,000 বললে দিবেন?
জি, 20-22 হলে বেশি হলাম। জি জি
মানে 10-10 টার্গেট নিয়েছেন, 10-10 হলে বিক্রি করবেন।
হ্যাঁ জি।
আপনি কি ব্যবসা করেন না আপনার গৃহস্থী ছাগল?
না, আমার গৃহস্থী ছাগল।
গৃহস্থী ছাগল।
জি,
ছাগল পালন করতেছেন কত বছর?
ছাগলে আপনার 2 বছর ধরে পালন করতেছি।
যতদিন থেকে লালন পালন করতেছেন লাভবান আছেন তো?
ইনশাল্লাহ মোটামুটি লাভবান আছে আল্লাহ পাকের।
কেউ যদি নতুন পালন করতে চায় সে লাভবান হইতে পারবে?
জি, আল্লাহ যদি যত্ন নেয়, ছাগলের যত্নের বিষয় আছে না একটা জিনিস, যে অবহেলা করে যদি নষ্ট করে একটা মাল, তাহলে সে লাভবান হবে কেমনে?
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে ভালোভাবে লালন পালন করতে হবে,
নিজের প্রতি খেয়াল ভালোভাবে যত্ন, ওষুধ পানি ট্রিটমেন্ট করা লাগবে।
এটা সম্পর্কে জানতে হবে কিভাবে লালন পালন করে।
হ্যাঁ, জানলে নাহলে তো সে লাভবান হবে না। যে একটা ক্ষতি হয়ে গেলে তো সমস্যা তার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অসুখ হয়েছে যদি সে নজর না দেয়, হ্যাঁ জ্ঞান না করে, তাহলে সে লাভবান হবে কেমনে? সে তো ক্ষতি হয়ে যাবে আরও। সব কিছু দেখতে হবে ছাগলের প্রতি, যে কী দরকার ওর, কী লাগবে না লাগবে, ঘাস লাগবে, খাওয়ানো লাগবে, কী রোগ হয়েছে বা কী রোগ না হয়েছে, এটার প্রতি আগে খেয়াল রাখবে, তারপর তো লাভবান হওয়া লাগবে।
আচ্ছা, মানে মোটামুটি ছাগল সম্পর্কে কিছু আইডিয়া তার থাকতে হবে এবং রোগ বালাই হইলে কি কি ঔষধ খাওয়াইতে হইবে এগুলো জানতে হইবে।
দেওয়ার মালিক যে আইডিয়া থাকতে হবে, নাহলে সে লাভবান কি। হ্যাঁ, ডাক্তারের কাছে পরামর্শ নিতে হবে যে কী কী এটা লাগবে এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যে কথাটা বলছেন আমার দর্শকদের অনেক উপকার হবে যারা নতুন পালন করতে চায়।
হ্যাঁ, নতুন লালন পালন করবো। জি
আর আপনি যেহেতু লালন পালন করতে চান সেক্ষেত্রে মোটামুটি লাভবান আছেন।
হ্যাঁ, মোটামুটি লাভবান আছে আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে,
তো দর্শক, এই একটা ছোট ভাই দুইটা বাচ্চা বিক্রি করতে নিয়ে আসছে, ছাগলের বাচ্চা, আপনাদের দেখানোর চেষ্টা করি। ছোট ভাই, এই যে বাচ্চা দুটো নিয়ে আসছো, এগুলোর বয়স কয় মাস করে?
6 মাস।
6 মাসের মতো। তো জোড়ার দাম কেমন চাইছো?
চাইছিলাম 15,000।
15,000। এখানে কি জোড়া কি পাঠা পাঠি না খাসি না পাঠি?
একটা খাসি একটা বকরি।
আচ্ছা, একটা পাঠি বাচ্চা, একটা হচ্ছে খাসি বাচ্চা। তো জোড়া কত? 15 চাইছো। কত বলতেছে হাটে?
12 13
13 বলছে না 13 কম বলছে? আমার তো মনে হয় 13 একটু কম বলছে। কত বলছে এক্সাক্ট সত্যি কথা কও?
12.5 পর্যন্ত।
12.5 বলছে, 12 12.5। কত হইলে বিক্রি করবা?
চাইছিলাম 13 বিক্রি করতাম।
13 বিক্রি করবা, 13 হইলে বিক্রি করবা। ব্যবসা করো তোমরা, তোমার সাথে আরো লোকজন আছে, অনেকগুলো ছাগল একসাথে কিনে নিয়ে এসে বিক্রি করো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি
দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ছাগল বিক্রি করতে নিয়ে আসছেন, সাথে দুইটা বাচ্চা আছে।
জি,
যে বড় যে ছাগলটা, এটার বয়স কয় দাঁত চলতেছে?
এটাই 3 বিয়ান বয়স
বয়স বলতে পারবেন না, 6 দাঁত বা 8 দাঁত খারাপ বয়স এরকম হইতে পারে। তিনবার বাচ্চা দিচ্ছে, এই সাথে যে বাচ্চা তিনবার বাচ্চা দিচ্ছে। এখন কি গাভিন আছে?
না, ডাকিয়ে গেছে, পাড়া দাওয়াই নেই বেসমু দেখিয়ে,
গাভিন নাই, বিক্রি করবেন এই জন্য পাঠা দেন নাই, কারণ এটা তো পালার বুঝে ছাগল, পাঠা দিলেন না কেন? আপনি তেমন আছে বিক্রি নাও করতে পারেন, আপনার
এই বেসমু দেখিয়ে যে কোরবানিতে ছাড়মু, এই এই
ও মানে গোস্তের বুঝে বিক্রি করতে চাইছেন আপনি। এখন যদি কেউ নিয়ে লালন পালন করে সেটা তার ইচ্ছা।
তাই দিচ্ছে।
আচ্ছা, তো এই বড় ছাগলটার দাম কেমন চাইছেন বাচ্চা দুইটা বাদে?
এইটা 20,000 খাটি চাইছি, 18,000 টাকা বলছে
18 বলছে, 20 চাইছেন একদম।
একদম।
আচ্ছা, আর এটার বাচ্চা হয় কয়টা বলছিলেন?
বাচ্চা 9,000 টাকা করিয়ে বলছে,
এই দুইটা বাচ্চা 9,000 করে বলছেন। এটা বাচ্চা কয়টা করে দেয়? প্রতি 4টা করে দেয়।
4টা
এখন দুইটা আছে, আর দুইটা বিক্রি করছেন। আচ্ছা, তো দর্শক, এই যে ছাগলটা, বড় ছাগলটা, এটার 4টা করে প্রতিবার বাচ্চা দেয়। এখন সাথে দুইটা আছে এবং দুইটা উনি বাড়িতে বসে বিক্রি করছেন, ওনার সাথে কথা হয়েছিল। তো এখন যে বাচ্চা দুইটা আছে 9,000 করে বলতেছে না চাইছেন দাম?
9,000 করে বলতে।
বলতেছে। দর্শক, এই যে ছাগল, বাচ্চা ছাগলগুলোর বয়স কেমন যাচ্ছে? কয় মাস?
এই 2.5 মাস।
2.5 মাসে মাশাআল্লাহ এত বড় হয়ে গেছে। তো দর্শক, 2.5 মাস বাচ্চার বয়স, 9,000 করে বলতেছে, কিন্তু উনি বিক্রি করতেছে না। কত হইলে বিক্রি করেন বাচ্চা দুইটা জোড়া?
বাচ্চা একদম 20,000 টাকা চাইছি দুইটা,
ও, বাচ্চার মাও চাইছেন 20,000, বাচ্চা দুইটাও চাইছেন 20,000, মানে মোট 40,000 টাকা টার্গেট নিছেন। যদি একসাথে কেউ নেয় তাহলে কিছু কম বেশি করবেন,
হয়তো 1,000 টাকা কমলম।
যদি একসাথে নেয়, একসাথে নিলে তাহলে কিছু কম করবেন। আর আপনি ছাগল পালন করতেছেন কত বছর?
এই 5 বছর
5 বছর। এই ছাগল পালন শুরু থেকে এই পর্যন্ত আপনি কেমন লাভবান হয়েছেন, বা লাভবান হয়েছেন কিনা, বা ক্ষতিগ্রস্ত হয়েছেন কিনা
ভালো। আমি এই একটা দিয়েই আমি 1,45,000 টাকার বেচছি।
এই একটা ছাগল দিয়ে? যদি কেউ ছাগল পালন করতে চায়, ধরেন আজকেই শুরু করবে বা কদিন পরে, দুই দিন পরে শুরু করবে, তার উদ্দেশ্যে আপনি কি বলবেন, কিভাবে লালন পালন করলে সে লাভবান হইতে পারবে?
ঠিক মতো গোসল করাইতে হইবে, সপ্তাহে একদিন খাওয়াইতে হইবে ঠিক মতন।
এবং জাত, কোন জাতের ছাগল পাললে লাভবান হইতে পারবে? ক্রস জাত না উন্নত জাত না দেশি?
এইটা হচ্ছে রাম,
এটা তো ক্রস জাতের ছাগল, হ্যাঁ। আর এটা শিং নাই, মানে এই ক্রস জাতের ছাগলগুলো লাভবান বেশি হওয়া যায়।
এইটাই লাভ হইবে, এইটাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, দেখতে পাচ্ছি তিনটা বাচ্চা বিক্রি করতে নিয়ে আসছেন।
জি,
এখানে কি কি বাচ্চা আছে?
এখানে দুগ্গ খাসি এক পাড়ি আছে।
মাঝখানেটা পাঠি, আর কালো আর এই পাশে যে লাল সাদা মিলানো ওই দুইটা হচ্ছে খাসি।
জি, দুগ্গ খাসি
তিনটার দাম যদি আপনি চান তো একসাথে কত টাকা দাম চাইছেন আজকে হাটে?
তিনটে চাইছে একসাথে 25,000 টাকা।
25। তিনটার দাম কি একসাথে কেউ বলছে?
তিনটে বলে না, দুইটা বলছে।
কোন দুইটা বলছে?
এই দুইটা, এই দুইটা, হ্যাঁ কালাটা বাদ দিয়ে জোড়া বলছে 15,000 টাকা।
ওই লাল কালা সাদা, লাল সাদা আর কি, কালোটা বাদ দিয়ে এই জোড়া কত বলছে? 15। আপনি কত বলে দিছিলেন যে লাস্ট এত হইলে?
15,000 টাকা দিয়েছে, আমি 16,000 28, 17,000 টাকা চাইছি।
17,000 টাকা খাটি চাইছেন, 15,000 টাকা বলছে, বিক্রি করেন নাই। তো এই জোড়া কত হইলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
জোড়া 15 হলে ছাড়া দিচ্ছে।
মানে বুঝি নাই।
জোড়া এই দুইটা, এই দুইটা বাজারই তো 15,000 টাকা আনতে, বাজারের খারাপ,
হ্যাঁ, মানে 15,000 টাকা যা বলছিল ওইটাই বিক্রি করবেন এখন।
ওইটাই বিক্রি করবো। দেশে প্রথম দেয় নাই,
ও আচ্ছা আচ্ছা, মানে বলা দামই এখন বিক্রি করবেন, যেহেতু এখন বাজার একটু খারাপ যাইতেছে, একটু দাম কম যাইতেছে।
এখন বলে হাটের অবস্থা খারাপ যাইতে। আমার এইটা 6,500 টাকা বলছে।
আর এই পাশে কালোটা 6.5 বলতেছে। আচ্ছা ঠিক আছে, এই তিনটাই নিয়ে আসছেন মোটামুটি বিক্রি করতে।
জি, আরে একটা আছে,
ঠিক আছে, এইখানে সাইমাই একটা আছে না? আচ্ছা এইটা একটু দেখাই তো। এটা কি বাচ্চা ভাই? পাঠি বাচ্চা। বয়স কয়দিন?
এটাই 3-4 দিন 5 দিন বয়স হবে।
4-5 দিন বয়স। আচ্ছা, তো এই বাচ্চা সহ কত দাম চাইছেন?
এটা 40,000 টাকা।
40। কত দাম বলতেছে হাটে?
হ্যাঁ দাম বলে ভাইয়া, দেওয়ার মতো না।
কত একটু বলেন।
22 বলে।
22 বলতেছে। ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই ছাগলটা অনেক সুন্দর। এটা কয় দাঁত বয়স?
এটা 3-4 দিন বয়স।
4 দাঁত। বাচ্চারা অনেক সুন্দর বাচ্চা হয়েছে, পাঠি বাচ্চা। আর বাচ্চার যে মা মাশাআল্লাহ অনেক বড় সড়ো ক্রস জাতের একটা ছাগল। তো আপনারা এই হাটে যদি আসেন, এরকম অনেক ভালো ভালো সুন্দর সুন্দর ছাগল বিভিন্ন জায়গা থেকে আসে। তো আপনাদের এই ছাগলটা দেখানোর চেষ্টা করলাম। ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। তো দর্শক, আসলে এই চরমোনাই ছাগলের হাট আলাদাভাবে বলার কিছু নাই, এখানে প্রচুর পরিমাণে ছাগল বিক্রেতা ক্রেতা এসে থাকে। আর হাটটি হচ্ছে আপনার বিশাল বড়। আজকে তো আপনাদের অল্প কিছু ছাগল দেখানোর চেষ্টা করছি। আমি যদি আলাদা করে সব ছাগলের দাম দেখাই আমি মানে সারাদিনও শেষ করতে পারবো না। তো আপনারা যদি হাটটিতে আসতে চান সেক্ষেত্রে এটা হচ্ছে চরমোনাই যে দরবার বলেন সেটার পাশেই, এবং চরমোনাই হাট নামে এটা পরিচিত। এবং চরমোনাই হাট এটা প্রতি বৃহস্পতিবার সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত বা দুপুরের পরে প্রায় বিকালও হয়ে যায়, যেহেতু অনেক বড় হাট, শেষ হইতে হইতে বিকালও হয়ে যায়। তো আপনারা চাইলে হাটটিতে আসতে পারেন। এখানে এসে আপনি দেশি ক্রস জাতের এবং উন্নত জাতের ছাগল আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন, নিজেদের পছন্দ মতো দেখে শুনে ভালোভাবে নিতে পারবেন। তো আমাদের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ শেষ করছি। যেমন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।